Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আমি পাঠ নং তেরো সাপ এবং ব্যাং রাজা এই চ্যাপ্টারের আমি অল অনুশীলনীর প্রশ্নোত্তরগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো এই পাঠটির আমি অল ক্রিয়াকলাপ তোমাদের সঙ্গে আলোচনা করি। তাহলে আমি অনুশীলনী ক্রিয়াকলাপ আলোচনা করার আগে আমি তোমাদেরকে এই পাঠটির কিছু শব্দের অর্থ আছে সেটা তোমরা ভালোটিকে দেখে নাও, যেটা তোমরা কপিতে লিখবে এবং শিখে নেবে। দেখতে পাচ্ছ, প্রথম হলো গ্রাম প্রধান। তাহলে শব্দের অর্থ হয়ে যাবে তোমার মাতব্বরও বলতে পারো বা গাঁওবুড়া বলতে পারো। দায়িত্ব, দায়িত্ব হয়ে যাবে দায় নেওয়া। তারপর আগ্রহী, আগ্রহী হলো উৎসাহী। ভাবছিল মিন চিন্তা করছিল, সন্তান মিন ছেলে। প্রণয় হয়ে যাবে প্রবর্তন, ভাবনা হয়ে যাবে চিন্তার, আহ্বান হয়ে যাবে ডাকা, উপস্থিত হয়ে যাবে হাজির, সমর্থন হয়ে যাবে একমত হওয়া, নির্গত হয়ে যাবে বাহির হওয়া। বাতাবরণ শব্দের অর্থ হয়ে যাবে পরিবেশ, মাতব্বর হয়ে যাবে গ্রাম প্রধান, মান মাতান্তর হয়ে যাবে তোমার মত বিরোধ, প্রতিশোধ হয়ে যাবে তোমার প্রতিহিংসা, উপস্থিত হয়ে যাবে হাজির, কৌটরে হয়ে যাবে গর্তে, কাকা কাকতি মিনতি হয়ে যাবে তোমার অনুনয় বিনয়, শর্ত হয়ে যাবে চুক্তি, সংকটে হয়ে যাবে বিপদে, মন ভরা শব্দের অর্থ হয়ে যাবে বিষণ্ণ, অগ্রহ হয়ে যাবে আগ, পশ্চাৎ হয়ে যাবে পিছন, বিপদ হয়ে যাবে সংকট, উপায় হয়ে যাবে রাস্তা। তাহলে এভাবে শব্দ অর্থগুলি তোমরা পড়বে এবং কপিতে লিখে। তারপর নেক্সট দেখে নাও ক্রিয়াকলাপ পাঠভিত্তিক। এক নম্বর কোয়েশ্চেন হলো, যদি চিহ্নের প্রতি লক্ষ্য রেখে শুদ্ধ উচ্চারণে লোক কথাটি স্পষ্টভাবে পড়ো, লোক কথাটি কোনো কথাগুলো তোমার সবচেয়ে ভালো লেগেছে এবং কেন ভালো লেগেছে সবাই মিলে এ সম্পর্কে আলোচনা করো। তাহলে এক নম্বর কোয়েশ্চেনটা তোমরা নিজেই করে নেবে। তারপর নাম্বার টু দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির চারটি করে উত্তর দেওয়া আছে, শুদ্ধ উত্তরটি উত্তরটিতে শুদ্ধ চিহ্ন দাও। তাহলে প্রথম এক নম্বর দেখে নাও, বিষধর সাপটি কোথায় বিশ্রাম নিচ্ছিল? তাহলে ঘ নম্বর কোশ্চেন হয়ে যাবে তোমার সঠিক যে পাথরের কোটরে সাপটি বিশ্রাম করছিল। নাম্বার টু হলো যে ব্যাং রাজা বিষধর সাপটিকে কেন পুকুরে নিয়ে এসেছিল? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে তোমার গ নম্বর যে সমস্যা সমাধান করার জন্য। তাহলে এটাতে তুমি গ নম্বরে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। তারপর তারপর চার নম্বর কোশ্চেন দেখে নাও যে নিচে প্রদত্ত শব্দগুলির অর্থের সঙ্গে মেলাও। তাহলে দেখতে পাচ্ছ এখানে শব্দ দেওয়া আছে, তারপর এখানে অর্থ দেওয়া আছে। তাহলে শব্দের সঙ্গে কোন অর্থটি সঠিক হবে সেটা তোমরা মিলিয়ে নেবে। তাহলে প্রথম দেখতে পাচ্ছ, প্রথম হলো ক যে মতান্তর। মতান্তর শব্দের অর্থ হয়ে যাবে তোমার মতের অমিল। তারপর নাম্বার খ হলো যে বাতাবরণ। বাতাবরণ শব্দের অর্থ হয়ে যাবে তোমার পরিবেশ, এভাবে মিলিয়ে নেবে। তারপর গ নম্বর হলো যে মাতব্বর। মাতব্বর শব্দের অর্থ হয়ে যাবে তোমার বয়স্ক ও নেতৃত্ব দেওয়া ক্ষমতা সম্পূর্ণ। ঘ নম্বর হলো যে মন মরা। মন মরা শব্দের অর্থ হয়ে যাবে তোমার বিষণ্ণ, এভাবে মিলে নেবে। নেক্সট উম নম্বর হলো যে শর্ত। শর্ত শব্দের হয়ে যাবে তোমার চুক্তির নিয়ম। ঠিক আছে, এভাবে তোমরা মিলিয়ে নেবে। তারপর নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন হলো যে উত্তর বলো এবং লেখো। ক নম্বর হলো যে ব্যাং রাজা কোথায় বাস করত? তাহলে আনসারে বলবে, তাহলে তুমি আনসার বলবে যে ব্যাং রাজা পুকুরে বাস করত। খ নম্বর কোশ্চেন হলো যে ব্যাং রাজা তার রাজ্যের ব্যাঙগুলিকে কিভাবে দায়িত্ব পালনে আগ্রহী করে তুলেছিল? তাহলে আনসার এভাবে বলবে যে ব্যাং রাজা কিছু কিছু ব্যাংকে গ্রাম প্রধান, কর্মচারী ইত্যাদি পদে নিযুক্ত করেছিল, এতে তারাও এসব দায়িত্ব পালনে আগ্রহী হয়েছিল। গ নম্বর কোশ্চেন হলো যে বিষধর সাপটি কেন রোগ করেছিল, রাগ করেছিল? তাহলে আনসার হবে ব্যাং রাজাকে এক পা পাথর থেকে অন্য পাথরে লাফাতে দেখে বিষধর সাপটি রাগ করেছিল, কারণ সে তখন শুয়ে বিশ্রাম নিচ্ছিল। তারপর ঘ নম্বর কোশ্চেন হলো যে ব্যাং রাজার বন্ধুত্ব কোথায় থাকতো, বন্ধু কোথায় থাকতো? তাহলে আনসার বলবে ব্যাং রাজার বন্ধু থাকতো পাথরের কোটরে। উম নম্বর হলো যে বিষধর সাপটিকে ব্যাং রাজা কোথায় নিয়ে এসেছিল? আনসারে বলবে বিষধর সাপটিকে ব্যাং রাজা সেই পুকুরে নিয়ে এসেছিল। চ নম্বর কোশ্চেন হলো যে বিষধর সাপটি ব্যাং রাজাকে কি শর্তের কথা বলেছিল? আনসারে বলবে বিষধর সাপটি ব্যাং রাজাকে রোজ একটি করে ব্যাং খাওয়াবার শর্তে কথা বলেছিল। তাহলে এইভাবে তোমরা লিখে নেবে, কপিতে লিখে শিখে নেবে। তারপর নেক্সট ছয় নম্বর দেখে নাও যে নিচে প্রশ্নগুলির উত্তর বিস্তৃতভাবে লেখো। তাহলে প্রথম কোশ্চেন হলো যে হলো যে রাজা এবং প্রজাদের মধ্যে কেন মতান্তর হয়েছিল? তাহলে সঠিক আনসার হয়ে যাবে যে হয়ে যাবে বসন্তের আগমনে এবং বৃষ্টির ফুটো পড়ায় প্রজা ব্যাংরা রাজার শর্ত ভেঙে আনন্দের গান গেয়ে নাচতে লাগলো। এর জন্য রাজা রাগ করে তার আর একটি সভা ডাকলো। সেই সভায় মাতব্বর ব্যাংরা রাজাকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হলে তাদের মধ্যে মতান্তর হয়েছিল। কোশ্চেন নাম্বার খ হলো যে ব্যাং রাজা ভবিষ্যতের জন্য কিছু নীতি নিয়ম প্রণয়নের কথা ভেবেছিল। আনসারে বলবে ব্যাং রাজা ভবিষ্যতে তার সন্তানকে রাজা বানানোর জন্য কিছু নিয়ম নীতি প্রণয়নের কথা ভেবেছিল। গ নম্বর হলো যে ব্যাং রাজা কেন সংকটে পড়েছিল? আনসারে বলবে সাপ যখন সব খাবার শেষ হয়ে গেলে ব্যাং রাজাকে চেপে ধরলো খাবার দেওয়ার জন্য, নতুবা তাকে খেয়ে ফেলবে, তখন ব্যাং রাজা সংকটে পড়েছিল। নেক্সট সাত নম্বর দেখে নাও, নিচের বাক্যগুলি কে কাকে কেন বলেছিল? তাহলে প্রথম কোশ্চেন হলো যে ক, বিহু এলে আমিও প্রথম গান গাইব ও নাচব, এই কথাটি কে কাকে বলেছিল? তাহলে দেখে নাও। তাহলে তুমি আনসারটি বলবে যে এই কথাগুলো ব্যাং রাজা প্রজা ব্যাংদের বলেছিল। খ নম্বর হলো এসো ঋতুর বা উৎসবের গান, যারা গাই গাইছে গাইতে থাকুক, আমরাও কি উৎসবের আনন্দ অনুভব করেছি না করছি না? এই কথাটি বলেছিলেন মাতব্বর ব্যাংরা রাজা ব্যাংকে বলেছিল। তারপর গ নম্বর হলো যে আমার মতো শক্তিশালী কাউকে তুমি পাবে না, পাবি না, তুই পাবি না, এই কথাটি বলেছিলেন। এই কথা বিষধর সাপ ব্যাং রাজাকে বলেছিল। ঘ নম্বর হলো এসব জানি না, তুমি তো আমাকে এখানে ডেকে এনেছিলে। তাহলে এই কথাটি বিষ বিষধর সাপ ব্যাং রাজাকে বলেছিল। তারপর নেক্সট আট নম্বর দেখে নাও, অগ্র পশ্চাৎ বিবেচনা না করে কাজ করলে নিজেরাই বিপদ হয়, শিক্ষকদের সাহায্য নিয়ে বাক্যটি তাৎপর্য ব্যাখ্যা করো। তাহলে আনসারটি ভাবে বলবে যে অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করলে সে সে কাজের ফল ভালো হয় না, তাই কাজ না করার পূর্বে ভাবতে হয়। বাংলায় একটি প্রবাদ বাক্য হলো খাল কেটে কুমির আনা, অর্থাৎ নিজেই নিজের বিপদকে ডেকে আনা। ব্যাঙ রাজা যে কাজটি করেছে সেটি খাল কেটে কুমির আনার মতোই। সাপ ব্যাঙ খায়, সাপ ব্যাঙের অস্ত্র শত্রু, একথা তারা ভাবা উচিত ছিল। তা না ভেবে সে নিজের কথাকে দাম দিতে গিয়ে মাতব্বর ব্যাঙদের কথার পাত্তা দেয়নি। নিজের প্রতিহিংসা মেটাতে গিয়ে চিরশত্রু সাপকে বন্ধুত্ব বানিয়ে সে নিজেই নিজের বিপদকে ডেকে আনলো। তারপর দেখতে পাচ্ছ নয় নম্বর কোশ্চেনের আগে জেনে নাও যে এখানে ভাষা অধ্যয়ন দিয়ে দিচ্ছে যে সর্বনাম শব্দ কাকে বলে। তাহলে সর্বনাম পদ কাকে বলে তার আনসার হিসেবে লিখতে পারো যে ব্যক্তি, জাতি, বস্তু, স্থান এবং কালবাচক বিশেষ্যের পদের পরিবর্তনের ব্যবহৃত পদসমূহকে সর্বনাম পদ বলে। তাহলে একটি শর্ট কোশ্চেন আসতে পারে এখানে।
তারপর নেক্সট নয় নম্বর হলো যে লোক কথাটিতে যে সব সর্বনাম পদ রয়েছে সেগুলি খুঁজে বের করে লেখো। তাহলে আনসারে বলবে রূপ কথাটিতে যেসব সর্বনাম পদ রয়েছে সেগুলি নিচে দেওয়া হলো। তাহলে তুমি এভাবে বলবে তাদের, তার, আমি, আমরা, আমার, সবাই, যে, যার, যারা, তারা, তাকে, তোকে, তাকে, তুই, তোর, তোমাকে, তুমি ইত্যাদি। এগুলি হলো সর্বনাম পদ। তারপর নেক্সট দেখে নাও, এখানে দেওয়া হলো যে দশ নম্বর, নিচে লিখিত বাক্য দুটি লক্ষ্য করো। তাহলে ক নম্বর দেখে নাও, ব্যাং রাজা মাতব্বরের যুক্তি মানতে রাজি হলো না। খ নম্বর হলো আমার সেনাদের ডাকলে এক্ষুনি এসে তারা তোকে চারদিক থেকে ঘিরে ফেলবে। উপরের বাক্য দুটি দুটিতে নিচে দাগ দেওয়া শব্দগুলি অসমাপিকা ক্রিয়া। বুঝতে পারছো, এটা হলো ভাষা অধ্যয়নের কিছু গ্রামার পোর্শন। তাহলে জেনে নাও, এখানে দেওয়া হলো যে একটি বাক্যে যে পদ কোনো কিছু করা, হওয়া, ঘটা ইত্যাদি বিশেষ নির্দেশ করে তাকে বলে ক্রিয়াপদ। তাহলে এখানে শর্ট কোয়েশ্চেনও আসতে পারে, ক্রিয়াপদ কাকে বলে। তারপর হলো যে ভাব প্রকাশের সম্পূর্ণতা এবং অসম্পূর্ণতা অনুযায়ী ক্রিয়াপদকে সমাপিকা ক্রিয়া ও সমাপিকা ক্রিয়া বলে। এই দুটি শ্রেণীতে ভাগ করা যায়, এই দুটি শ্রেণীতে ভাগ করা যায়। যেমন সমাপিকা ক্রিয়া কাকে বলে, তাহলে বলবে যে যে ক্রিয়ার দ্বারা বাক্যের ভাব প্রকাশ পূর্ণ হয় তাকে বলে সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কাকে বলে, তাহলে বলবে যে ক্রিয়ার দ্বারা বাক্যের ভাব প্রকাশ সম্পূর্ণ হয় না তাকে বলে অসমাপিকা ক্রিয়া। তারপর নেক্সট এগারো নম্বর হলো যে উপযুক্ত সংযোগ অব্যয় বসিয়ে খালি জায়গায় পূর্ণ করো। ক নম্বর কোশ্চেন হলো যে আমি বই মেলায় যাব ড্যাশ লোককথার বই কিনব। তাহলে এখানে অপশন দেওয়া আছে কিন্তু, যদি, আর। তাহলে এখানে অব্যয় কোন অব্যয় ব্যবহার হবে, তাহলে বলবে এখানে আর। তাহলে এখানে তুমি ব্র্যাকেটের মধ্যে আর বসিয়ে বসিয়ে দেবে। তারপর নেক্সট খ নম্বর হলো যে দেশ বৃষ্টি হয় তবে এবার ফসল ভালো হবে। অপশন নাম্বার এখানে দেওয়া আছে কিন্তু, যদি, আর। তাহলে সঠিক আনসার তোমার যদি হয়ে যাবে, তাহলে এখানে তুমি যদি লিখে নেবে। তাহলে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিচ্ছি যদি। নেক্সট গ নম্বর হলো সবার চাইতে ভালো পাউরুটি ড্যাশ ঝোলা গুঁড়ো। তাহলে এখানে অপশন দেওয়া আছে যদি, আর, কিন্তু। তাহলে এখানে অপশনে আর আছে, আরটা সঠিক হয়ে যাবে, এখানে তুমি আর লিখে নেবে। নেক্সট ঘ নম্বর হলো যে আমি খেলতে যাব ড্যাশ ঘরে বসে বই পড়ব। তাহলে এখানে অপশন নাম্বার তিন নম্বর দুই নম্বর হয়ে যাবে যে নতুবা, নতুবা এখানে লিখে নেবে।
এভাবে নতুবা লিখে সঠিক হয়ে যাবে। তারপর নেক্সট বারো নম্বর কোশ্চেন দেখে নাও, এসো দাদার উত্তর সন্ধান করি। তাহলে দেখতে পাচ্ছ প্রথম কোশ্চেন হলো যে ব্যাঙ কারে ভয় পায়, চিবিয়ে নয় গিলে খায়, তাহলে দাদাটি হয়ে যাবে তোমার সাপ। নেক্সট খ নম্বর হলো বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, টুক করে জলে ডুবে, তুলার মতো ভাসে, তাহলে হয়ে যাবে ব্যাঙ। এটা তোমার সঠিক আনসার হয়ে যাবে, তোমরা এভাবে লিখ। তারপর লাস্ট দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে জ্ঞান সম্প্রসারণ। তেরো নম্বর লাস্ট কোয়েশ্চেন আমি আনসার করব তোমাদের সঙ্গে। তোমরা বিভিন্ন জনজাতি গোষ্ঠীর মানুষদের তো দেখেছো, নিশ্চয় লক্ষ্য করেছো করেছো যে গোষ্ঠীর ভেদে সাজ পোশাকের পার্থক্য হয়। নিচে ছকের এক পাশে জনগোষ্ঠীর জনজাতি গোষ্ঠীর নাম, অন্য পাশে তারা কী ধরনের সাজ পোশাক পরিধান করে লেখো। তাহলে এখানে দেখতে পাচ্ছ ক্রমিক নং দেওয়া আছে, জনজাতি গোষ্ঠীর নাম, পরিধেয় সাজ পোশাক, ওরা কি সাজ পোশাক পরে তোমরা এখানে সেটা লিখে নেবে। তাহলে দেখতে পাচ্ছ প্রথমে আমি লিখে নিলাম। তাহলে দেখতে পাচ্ছ টানসা, টানসা টানসা জনগোষ্ঠী জনজাতি গোষ্ঠী ওরা সাজ পোশাক পরে যে গাঢ় নীল, লাল, কালো রঙের সুতায় তৈরি কাপড়। নাগা, নাগারা পরে লাল, কালো, হলুদে, সবুজ রঙের। গারো, গারো পরে দাগা বান্ধা, দাগরাশি ও চুনি। লুসাই, লুসাই পরে ম্যানগো পুয়ান, খোয়ানাক পুয়ান। রাং রাংখল, রাংখল পরে ওরা খাই পেং, খাই পেরেং, ধিয়ার ও রেখম। খাই খাসিয়া, খাসিয়ারা পরে খাসি শাল ও জ্যান সাম। সানোয়াল, সানোয়াল পরে খেটম, ধুতি ও রিহা। কার্বি, কার্বি ওরা পোশাক পরে যে পিনি, পেকক, পেন, পে সেলেং, পে সেলেং। ডিমাহাসা তাঁতের তৈরি বস্তু, গাম গামছা, মেখলা। সাঁওতাল, সাঁওতাল, সাঁওতালরা পরে পাঞ্চি, পারহাও ও ধুতি। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে টাটা।